কত শতাংশ ডিএ দেওয়া হবে সরকারি কর্মচারীদের? বাজেট অধিবেশনের আগে অঙ্ক কষছে অর্থ দফতর। ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেটের অধিবেশন। 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করবেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে রাজ্য সরকারি কর্মচারীরা বড় অঙ্কের মহার্ঘ ভাতা ঘোষণার আশায় রয়েছে। প্রশাসনিক সূত্রে তারা জেনেছেন, বিধানসভা ভোটের কথা মাথায় রেখেই আসন্ন বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত অর্থ বরাদ্দ হতে পারে। তার ভিত্তিতে সরকারি কর্মচারীরা মনে করছেন, তাদের মন পেতে বাজেটে বড় অঙ্কের ডিএ ঘোষণা করতে পারে সরকার। সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত বাসনার কথা অজানা নয় মুখ্যমন্ত্রীর। তাই বাজেট অধিবেশনের শুরুর আগে আপাতত ডিএ নিয়ে অঙ্ক কষতে ব্যস্ত হয়ে পড়েছেন অর্থ দপ্তরের শীর্ষ আধিকারিকেরা। সম্প্রতি কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন ঘোষণার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বেতন ও মহার্ঘ ভাতার মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তাতে ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির ক্ষোভ খানিকটা বেড়েছে বই। ভোটের কাজে সরকারি কর্মচারীদের বড় ভূমিকা থাকে, তাই রাজ্য বাজেটে তাদের জন্য রাজ্য সরকারকে অতিরিক্ত কিছু ভাবতে হবে বলে মনে করছে প্রশাসনের একাংশ। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে ডিএ পাচ্ছেন, আর পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা পাচ্ছেন 14% হারে। কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতনে এই উল্লেখযোগ্য ফারাকের কথা তুলে ধরেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার ওই মন্তব্যের পরে বিশেষত রাজ্য সরকারের কর্মচারীদের পাওনা নিয়ে বাড়তি ভাবনা ভাবতে হচ্ছে নবান্নকে। অর্থ দফতরের একটি সূত্রের খবর, 4 থেকে 6 শতাংশের মধ্যে ডিএ দেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। তবে যে পরিমাণ ডিএ দেওয়া হোক তা বাজেট পেশের একেবারে শেষ মুহূর্তে ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, 2023 সালের বাজেটের বক্তৃতার শেষ লগ্নে মুখ্যমন্ত্রীর থেকে একটি চিরকুট পেয়ে 3% ডিএ ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা। আবার 2023 সালে পার্ক স্ট্রিটে বড়দিনের উৎসবের উদ্বোধনে গিয়ে 4% ডিএর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী নিজেই। এমন সব উদাহরণ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত বিষয়ে ভরসা যোগাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত বলেন, নতুন বছরের শুরুতেই আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বকেয়া ডিএর দাবি জানিয়েছি। রাজ্য সরকারি কর্মচারীদের যে 39% ডিএ বাকি, এবারের বাজেটে সেই পরিমাণ ডিএ সরকারি কর্মচারীদের দেওয়ার দাবি করেছি আমরা। বকেয়া ডিএর দাবিতে গত 2 বছর ধরে আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের আবার বক্তব্য, রটনা যে সব ঘটে সেটা নয়, আরও কোনো অর্থ নেই। আগে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের পূর্ণাঙ্গ বকেয়া DA মিটিয়ে দিক, তারপর না হয় এই বিষয়ে মন্তব্য করা যাবে। তবে গত বছর মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছিলেন, রাজ্যে 5.5 লক্ষের বেশি সরকারি শূন্য পদ রয়েছে। সেই বিষয়েও সরকার নিজের অবস্থান স্পষ্ট করুক। তৃণমূলপন্থী সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক আবার বাজেট সরকারি কর্মচারীদের DA দেওয়া হবে কিনা সে ব্যাপারে মন্তব্য করতে চাননি। তার কথায়, এতটুকু বলতে পারি যে মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের প্রতি সহানুভূতিশীল, তাই তিনি রাজ্য সরকারি কর্মচারীদের সব দাবি দাওয়া মেনে নেবেন। কিন্তু বিরোধী সরকারি কর্মচারী সংগঠনগুলিকে বলতে চাই, কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্য সরকারের যে ন্যায় পাওনা বঞ্চিত করছে তা আদায় করতে তারা আন্দোলন নামুক। সেই আন্দোলনের ফলে রাজ্যের প্রাপ্ত বকেয়া আদায় হলে তাদের সব দাবি রাজ্য সরকার মেনে নেবে। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।